কি রান্না করে আজকে আমি চুনো মাছের পাতুরি করবো, দেখতে থাকো তোমরা ভিডিওটা। নিয়ে নিয়েছি কলা পাতা, কলা পাতাটা ভালো করে ধুয়ে নিয়েছি। এ দেখো নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা চেরা, লেবু আর কালো জিরে। আমি এবার মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা। এ দেখো তুমি দেখতেই পাচ্ছ খয়রা মাছ, চুনো মাছও বলে আবার খয়রাও বলে সবাই। এ দেখো এর মধ্যে আমি দিয়ে দেবো সর্ষে বাটা, দুই চামচ মতো সর্ষে বাটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো নুন, নুনটা পরিমাণ মতোই দেবো, নুন তো আর বেশি খাওয়া যাবে না। আর এর মধ্যে দিয়ে দেবো লেবু। আর এটার মধ্যে যেহেতু আগেই নুন হলুদ মাখানো আছে আমার মাছটা, এটা আমার কাঁচা মাছের পাতুরি। তো এই দেখতে থাকো বন্ধুরা। এ দেখো আমি একটু সামান্য হলুদ দিয়ে দেবো একটু, এটা প্রথমে মাখিয়ে নিই। বন্ধুরা আমার এটা সব মিক্সড করা হয়ে গেছে। আমি দিয়ে দেবো উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল, এ দেখো দিয়ে দিলাম। এটা এবার আমি কলা পাতাটা বেঁধে নেবো। বন্ধুরা এ দেখো আমি সাদা সুতো নিয়েছি, এটাকে আমি এবার বেঁধে দেবো। বন্ধুরা এই যে আমি দিয়ে দিলাম, এবার সব বেঁধে দিয়ে দিলাম কলা পাতার মধ্যে। এটা আমি এবার গ্যাসটা জ্বালিয়ে দেবো। তো আমি ঢাকা দিয়ে দিলাম বন্ধুরা, মিনিট পনেরো থাকবে এটা, আস্তে আস্তে হোক। বন্ধুরা চুনো মাছের পাতুরি টান হয়ে গেছে, বাহ কি সুন্দর হয়েছে মামুন দেখ। তো বন্ধুরা এটা তুলে নিই আমি। তো বন্ধুরা দেখি চুনো মাছের পাতুরিটা কেমন হয়েছে। হুম।